নগদ দেখাইয়া দিও জান্নাতের জগৎ। আল্লাহ দুই সালাম ভাই 1000 টাকা করলো দান,
সালাম ভাই 1000 টাকা। সালাম ভাই।
এক ছাত্র মারা গেছে, এক ছাত্র মাদ্রাসা ছাত্র মারা গেছে পাশে।
দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান। এক ছাত্র মারা গেছে, 500 টাকা দান করছে, আল্লাহ কবুল মঞ্জুর করে নাও।
নূর মোহাম্মদ 3000 টাকা পূর্ব দয়ের।
নূর মোহাম্মদ 3000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান, কেউ যেন করতে পারে না অপমান। নূর মোহাম্মদ ভাইয়ের দানগুলো কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের মাঠে তার জান্নাত নসিব হোক। আমির উদ্দিন 1000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান। আরমান দেওয়ান 500, আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
মজনুর স্ত্রী,
মজনুর স্ত্রী, আমার মজনু ভাইয়ের স্ত্রী লাইলি 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
সেলিম দেওয়ান, মাসুম ভাই 500 টাকা।
সেলিম দেওয়ান 500 টাকা, 1000 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর
নুরুজ্জামান
মাসুম ভাই 500 টাকা।
করো।
500, নুরুজ্জামান 500,
মাসুম ভাই 500, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। নুরুজ্জামান ভাই 500 টাকা দিয়ে গেল আমার হাতে, আবু বকর ওসমান থাকে যেন তার সাথে।
বাসের মোল্লা 1000 টাকা।
সেকেন্দার 500, সেকেন্দার 500,
আরে সিকান্দার ভাই দিয়ে গেছে শেখ মুজিবের 500 টাকার একটা নোট আমার হাতে, হুরবালারা থাকে যেন তার সাথে।
হারুন পান কিন্তু 1500 টাকা। হারুন পান কিন্তু, হারুন পান কিন্তু 1500।
বাসের মোল্লা 1000 টাকা। বাসের মোল্লা,
হারুন পানকুণ্ড 1500 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান।
এটা বাসের মোল্লা, বাসের মোল্লা 1000।
বাসের মূল্য 1000, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, বিপদ আপদ রোগ শোক বিমার আমার দূর করো।
দেওয়ান নুরুল ইসলাম, দেওয়ান
দেওয়ান নুরুল ইসলাম 1000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান।
কিতাব আলীর স্ত্রী, কিতাব আলীর স্ত্রী, কিতাব আলীর স্ত্রী
আমজাদ,
কিতাব আলীর স্ত্রী 500 টাকা আমার মা আমার হাতে দিয়া গেছে, দান করছে, আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
আমজাদ ভাই, আমজাদ ভাই 1500, কার্তিকপুর।
শেখ ইলাহি 1000 টাকা। শেখ ইলাহি,
আমজাদ ভাই কার্তিকপুর 1500।
আমজাদ ভাই কার্তিকপুর 1500 টাকা দিয়ে গেছে আমার হাতে, হুরবালারা থাকে জানো তার সাথে।
শেখ ইলাহি, শেখ ইলাহি,
রনি দেওয়ান, রনি দেওয়ান,
রনি দেওয়ান 1000 টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
শেখ ইলাহি এক।
শেখ এলাহি 1000 টাকা, আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দাও, দুনিয়াতে তাকে মক্কা মদিনা।
তাসির মোল্লা 2000। তাসির মোল্লা।
এই যে, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয় আল্লাহ আমার চাচা, আয় আল্লাহ জাহান্নাম থেকে তারে বাঁচা, মাদ্রাসার মুরব্বী, আয় আল্লাহ 2000 টাকা দিয়ে গেল আমার হাতে, আবু বকর ওসমান থাকে যেন তার সাথে।
হজ করতে হবে।
আয় আল্লাহ আপনার বান্দা নবীর মক্কা মদিনায় যেন যাইতে পারে, বারবার যেন সালাম দিতে পারে, আপনি কবুল করেন, সবাই বলি আমিন।
আবুল খান বিন আলিফ 4000।
4000 টাকা আবুল খান বিন আলিফ দান করলো, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো, লক্ষ কোটি টাকার মালিক বানাই দাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ নবীন নৌকার প্যাসেঞ্জার বানাইয়া জান্নাতে পৌঁছে দাও। 4000 টাকা দিয়া গেল আমার হাতে, হুরবালারা থাকে যেন তার সাথে। আয় আল্লাহ আমার চাচা জানের দানকে কবুল করে আয় আল্লাহ তাআলা 4000 টাকা দিয়ে গেছে নগদ, দেখাইয়া দিও জান্নাতের জগৎ। আয় আল্লাহ আমার চাচার দানগুলো কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানে তার জান্নাত নসিব হোক। 10,000 আর কেউ আছেন? আচ্ছা কি লেখছে? মুন্নাফ দেওয়ান, মুন্নাফ দেওয়ান 5000। সবাই বলে মারহাবা। আয় আল্লাহ, মুন্নাফ দেওয়ান 5000 কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো, লক্ষ কোটি টাকার মালিক বানাই দাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। 5000 আল্লাহ টাকা দিছে 5, তাকে বানাইয়া দিও জান্নাতের বস। আয় আল্লাহ তাআলা টাকা দিছে 5, তার গুনাহগুলো ফেরেশতারা করে না জানো ফাঁস। সবাই কই আমিন। আল্লাহ মন্নাফ দেওয়ান ভাইয়ের দানগুলো কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানে তার জান্নাত নসিব হোক।
ইসলামিয়া সুইটস কার্তিকপুর 5000 টাকা।
ইসলামিয়া সুইট কার্তিকপুর 5000 টাকা।
হ্যাঁ,
আল্লাহ 5000 টাকা দিল দান, আল্লাহ 5000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান, কেউ যেন করতে পারে না অপমান।
আমাদের
আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মানে বরকত দান করো, লক্ষ কোটি টাকার মালিক বানাও, সবাইকে আমিন।
আলমদিনা সুইটস 2000 টাকা কার্তিকপুর। আলমদিনা সুইটস 2000 টাকা কার্তিকপুর।
আলমদিনা সুইট 2000 টাকা আল্লাহ দান করলো, কবুল মঞ্জুর করে নাও। মাদ্রাসার শিক্ষক আল্লাহ জানে মালে বরকত দান করো, ব্যবসার মধ্যে বরকত দান করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো, আরো বড় বৃহত্তর ব্যবসায়ী বানাই দাও, সবাইকে আমিন। আমিনো আমিনো আল্লাহ আমিনো, দানবীরের জন্য আমার নবী হয়ে জানো জামিন।
পরে
চুন্নু দেওয়ান কত?
আবুল
মোহাম্মদ এটা কি আকলিমা আমার এক বোন 5000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়ায় 500 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান।
আকলিমা 500 500 500
500 তো কইলাম তো, 500 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান। আল্লাহ আবুল হাসেম 5500 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান।
500 500।
জামাল শেখ 1000 টাকা করছে দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান, কেউ যেন করতে পারে না অপমান। নবীন নৌকার প্যাসেঞ্জার বানিয়ে জান্নাতে পৌঁছে দাও।
ইসমাইল দেওয়ান 2000 টাকা। ইসমাইল দেওয়ান 2000 টাকা।
ইসমাইল দেওয়ান 2000 টাকা দিয়া গেল। নান্নু মোল্লা 2000 টাকা দিয়া গেল আমার হাতে, কিয়ামতের দিন আবু বকর ওসমান থাকে জানো তার সাথে। 2000 টাকা দিয়া গেল জগৎ, মরণের সময় দেখাইয়া দিও জান্নাতের জগৎ। আল্লাহ কবুল মঞ্জুর করে নাও, বিপদ আপদ দূর করে দাও। মাস্টার মোহাম্মদ রুহুল ইসলাম 5000 টাকা, সবাই বলে আলহামদুলিল্লাহ, নারায় তাকবীর।
রুহুল ভাইয়ের 5000 টাকা কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানে তার জান্নাত নসিব হোক। রুহুল ভাই 5000 টাকা দান করছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বিপদ আপদ বালা মুসিবত দূর করো, নবীন নৌকার প্যাসেঞ্জার বানাইয়া জান্নাতে পৌঁছে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, মা বাবা 14 গোষ্ঠী গিয়াতির কবর আযাব মাফ করে দাও। সবাই বলি আমিন।
শিক্ষক, আমাদের শিক্ষক, এই যে আমাদের শিক্ষক 5000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তুমি নবীজিরে দেখাইয়া দিওই দিও স্বপ্নের ভিতর, সবাই কোন আমিন। মোহাম্মদ সেলিম ডাক্তার বাংলা বাজার 500 টাকা, আল্লাহ কবুল করো, আল্লাহ মঞ্জুর করো। লাবলু বাংলা বাজার 100, ইমাম হোসেন বাংলা বাজার 100, আল মামুন লাবলু মোল্লা 5000 টাকা। আল্লাহ আল মামুন লাবলু মোল্লা ভাইয়ের 5000 টাকা কবুল করো, লক্ষ কোটি টাকার মালিক বানাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও।
নকু বিশ্বাস,
নকু বিশ্বাস 1000 টাকা দিয়ে গেছে আমার হাতে, হুরবালারা থাকে যেন তার সাথে।
শাকিল,
আল্লাহ 1000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়ায় দাও মান সম্মান। শাকিল 500, শাহ আলম ভাই 1000, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো।
শাহ আলম 1000 টাকা। মন্নু ভাই 500,
আব্দুল আহাদ 500, মন্নু ভাই 500, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো।
মন্নু ভাই 500,
সব টাকা দিছে নগদ, দেখাইয়া দিও সবাই রে জান্নাতের জগৎ।
আসলাম ভাই
সবাই কোন আমিন।
আলমাস ভাই 500,
আলমাস ভাই 500, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, লক্ষ কোটি টাকার মালিক বানাও, মা বাবার কবর আযাব মাফ করে দাও।
আব্দুল হামিদ 2000 টাকা। আব্দুল হামিদ
আব্দুল হামিদ ভাই 5000 টাকা দিয়ে 2000 টাকা দিয়ে গেছে আমার হাতে, আবু বকর ওসমান যেন থাকে তার সাথে। আয় আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের ভিতর বরকত দিয়ে দাও, হায়াত আলীর হায়াত বাড়াইয়া দাও। 1000 টাকা দিয়ে গেছে আমার হাতে, জান্নাতে হুরবারালা থাকে যেন তার সাথে। 1000 টাকা দিয়ে গেছে নগদ, মৃত্যুর সময় দেখাইয়া দিও জান্নাতের জগৎ। বিনিয়ামিন 500 টাকা, আল্লাহ মুসা আলাইহিস সালামের ভাইয়ের নাম, তার সাথে জান্নাত দিয়া দেন।
আত্মা হোসেন, আত্মা হোসেন, আত্মা হোসেন।
আফতাব হোসেন ভাই 500 টাকা দিয়া গেল আমার হাতে, হুরবালারা থাকে যেন তার সাথে।
মানিক মিয়ার মেয়ের জন্য মধু দোয়ার, মানিক মিয়ার মেয়ের জন্য 1000 টাকা।
মৃত মানিক মেয়ার মেয়ে মধ্য দোয়ার 1000 টাকা।
মানিক মিয়ার দোয়াই
আল্লাহ আমার বোন 1000 টাকা পাঠাইছে আমার কাছে, দিয়া গেছে আমার হাতে। আয় আল্লাহ আবু বকর ওসমান যেন থাকে তার সাথে। আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
এনে দেন।
জনাব হারুন মাস্টার 50,000 টাকা।
দেন। নারায়ে তাকবীর। হারুন আর রশিদ মাস্টার সাহেবের টাকাগুলো কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানে তার জান্নাত নসিব হোক। সবাই বলি আমিন। 50,000 টাকা, 50,000 টাকা আপনারা কোন কবুল ও মঞ্জুর হোক।
আয় আল্লাহ, হারুনার রশিদ সাহেবের 50,000 টাকা কবুল ও মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দান করো, লক্ষ কোটি টাকার মালিক বানাও, বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো, নবীজিকে স্বপ্নের মধ্যে স্বপ্নে দেখায়া, ঘুমের মধ্যে স্বপ্নে দেখাইয়া দিও। হারুনার রশিদ মাস্টার সাহেব 50,000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান, কেউ যেন করতে পারে না তাকে অপমান। আমিনো আমিনো আল্লাহ আমিনো, দানবীরের জন্য আমার নবী হয় জানো জামিনো।
চান খায় 1000 টাকা।
চান খান 1000 টাকা দিয়ে গেছে আমার হাতে, আবু বকর ওসমান থাকে যেন তার সাথে।
আমিরুদ্দিন 1000 টাকা।
বিপ্লব ভাই।
বিপ্লব ভাই 1000 টাকা দিয়ে গেল আমার হাতে, আবু বকর ওসমান থাকে যেন তার সাথে। আয় আল্লাহ, 1000 টাকা দিয়ে গেল নগদ, দেখাইয়া দিও জান্নাতের জগৎ। আরাফাত 500 টাকা শরীফ মানুষ ভদ্র মানুষ দিয়া গেল আমার হাতে, হুরবালারা থাকে যেন তার সাথে।
আমিরুদ্দিন 1000 টাকা। আমিরুদ্দিন।
আমির উদ্দিন 1000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান। আরমান দেওয়ান 500, আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
মজনুর স্ত্রী
মজনুর স্ত্রী, আমার মজনু ভাইয়ের স্ত্রী লাইলি 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
মাসুম ভাই 500 টাকা।
সেলিম দেওয়ান 500 টাকা, 1000 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করো।
মাসুম ভাই 500 টাকা।
নুরুজ্জামান 500, নুরুজ্জামান 500,
মাসুম ভাই 500, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। নুরুজ্জামান ভাই 500 টাকা দিয়ে গেল আমার হাতে, আবু বকর ওসমান থাকে যেন তার সাথে।
বাসের মূল্য 1000 টাকা।
সেকেন্দার 500, সেকেন্দার 500।
আরে সিকান্দার ভাই দিয়ে গেছে শেখ মুজিবের 500 টাকার একটা নোট আমার হাতে, হুরবালারা থাকে যেন তার সাথে।
হারুন পান কিন্তু 1500। বাসের মূল্য 1000 টাকা। হারুন পান বাসের মূল্য
হারুন পানকুণ্ড 1500 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান।
এটা বাসের মূল্য 1000।
বাসের মূল্য 1000, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, বিপদ আপদ রোগ শোক বিমার আমার দূর করো।
দেওয়ান নুরুল ইসলাম, দেওয়ান
দেওয়ান নুরুল ইসলাম 1000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান।
কিতাব আলীর স্ত্রী, কিতাব আলীর স্ত্রী, কিতাব আলীর স্ত্রী
আমজাদ,
কিতাব আলীর স্ত্রী 500 টাকা আমার মা আমার হাতে দিয়া গেছে, দান করছে, আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
আমজাদ ভাই, আমজাদ ভাই 1500, কার্তিকপুর।
শেখ ইলাহি 1000 টাকা। শেখ ইলাহি,
আমজাদ ভাই কার্তিকপুর 1500।
আমজাদ ভাই কার্তিকপুর 1500 টাকা দিয়ে গেছে আমার হাতে, হুরবালারা থাকে জানো তার সাথে।
শেখ ইলাহি, শেখ ইলাহি,
রনি দেওয়ান, রনি দেওয়ান,
রনি দেওয়ান 1000 টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
শেখ ইলাহি।
শেখ এলাহি 1000 টাকা, আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দাও, দুনিয়াতে তাকে মক্কা মদিনা।
তাসির মোল্লা 2000। তাসির মোল্লা
এই যে, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয় আল্লাহ আমার চাচা, আয় আল্লাহ জাহান্নাম থেকে তারে বাঁচা, মাদ্রাসার মুরব্বী, আয় আল্লাহ 2000 টাকা দিয়ে গেল আমার হাতে, আবু বকর ওসমান থাকে যেন তার সাথে।
হজ করতে হবে।
আয় আল্লাহ আপনার বান্দা নবীর মক্কা মদিনায় যেন যাইতে পারে, বারবার যেন সালাম দিতে পারে, আপনি কবুল করেন, সবাই বলি আমিন।
মালিক 1000 টাকা, 1000 টাকা, 500 500 লীলাবাড়ি মাদ্রাসা।
হুজুর এটা সব পড়া হয় না, এটা একটু একসময় পড়ে দেন।
আমার মালিক ভাই 500 500 1000, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। মুকুল ভাই 2000 টাকা, মুকুল ভাইয়ের 2000 টাকা কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানে তার জান্নাত নসিব হোক, সবাই কোন আমিন।
মুকুল 2000 টাকা, আবুল হোসেন 500 টাকা।
এখান থেকে পড়ে দেন, ওই যে দূর পড়ছেন বাকি
পরে এটা শেষ হয়ে গেছে।
আবুল হোসেন 500 টাকা, ইয়াদ হোসেন 1000 টাকা, আব্দুর রফিক মিয়া 1000 টাকা।
ইয়াত হোসেন 1000 টাকা, আব্দুল রফিক 1000 টাকা। এটি পরে
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, আব্দুল কোনটা
এই যে এখান থেকে, এই যে এখান থেকে এটি পড়ছেন, এটি পড়ান।
মুসলিম মোল্লা
মরহুম মুসলিম মোল্লা 1000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান। জিন্নাত আলী পশ্চিম দোয়ার 5000 টাকা দিয়া গেল আমার হাতে, হুরবালারও থাকে যেন তার সাথে। আয় আল্লাহ, আব্দুল হালিম বাঙ্গা 1000 টাকা করলো দান, আল্লাহ বাড়াইয়া দাও মান সম্মান। আলহাস আব্দুল কুদ্দুস মধ্য দোয়ার 1000 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। বাদশা বিশ্বাস মধ্য দোয়ার 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান
ইমরান ইমরান ইমরান
এই যে এরকম
করো।
ইমরান ইমরান
ইমরান ভাই 5000 টাকা দিয়া গেছে, 500 টাকা দিয়ে গেছে আমার হাতে, হুরবালারা থাকে যেন তার সাথে।
500।
এই যে এই যে এই
500 টাকা দিল নগদ, দেখাইয়া দিও জান্নাতের জগৎ। মনির হোসেনের আম্মা, মনির হোসেনের আম্মা 1000 টাকা, আল্লাহ আমার আম্মা জানকে কবুল করে নেন। সাইফুলের মা 500 টাকা, মিজান পাউন পত্তন 1000 টাকা, পত্তনদার 1000 টাকা, খায়রুদ্দিন 500 টাকা। আল্লাহ সবগুলো টাকা দিয়ে গেল আমার হাতে। আবু বকর ওসমান থাকে যেন তার সাথে।
জামাল ব্যাপারী, জামাল ব্যাপারী।
আয় আল্লাহ, জামাল ব্যাপারী 2000 টাকা দিয়ে গেল নগদ, দেখাইয়া দিও জান্নাতের জগৎ। আল্লাহ দুই সালাম ভাই 1000 টাকা করলো দান,
সালাম ভাই 1000 টাকা। সালাম ভাই
এক ছাত্র মারা গেছে, এক ছাত্র মাদ্রাসা ছাত্র মারা গেছে পাশে।
দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান। এক ছাত্র মারা গেছে, 500 টাকা দান করছে, আল্লাহ কবুল মঞ্জুর করে নাও।
নূর মোহাম্মদ 3000 টাকা পূর্ব দোয়ের
10,000 আর 5,000।
নূর মোহাম্মদ 3000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান, কেউ যেন করতে পারে না অপমান। নূর মোহাম্মদ ভাইয়ের দানগুলো কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের মাঠে তার জান্নাত নসিব হোক।
এটা দেন, 10,000 আর 5,000। ফারুক পতন্দর, মোহাম্মদ ফারুক পতন্দর
মোহাম্মদ ফারুক পত্তনদার 10,000 টাকা, সবাই বলে আলহামদুলিল্লাহ, নারায় তাকবীর।
10,000।
আল্লাহু আকবার।
ফারুক পত্তনদারের টাকাগুলো কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানে তার জান্নাত নসিব হোক। আল্লাহ 10,000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান, কেউ যেন করতে পারে না অপমান।
পূর্ব দোয়ায়ের আলতাফ হোসেন, পূর্ব আলতাফ হোসেন।
আলতাফ হোসেন পূর্ব দোয়ার 500 টাকা কবুল ও মঞ্জুর হোক।
আব্দুল জলিল 500 টাকা।
আলামিনের আব্বা 500 টাকা।
আব্দুল জলিল 500 টাকা কবুল হোক।
5,000 একটা
আলামিনের আব্বা 500।
বলেন যে প্রধান বক্তা আছে, হুজুর এটা পড়ে দেন।
শোনেন, কেউ যাবেন না, প্রধান বক্তা কিন্তু এখনো রয়ে গেছে, মূল আকর্ষণ।
দেওয়ান
আমি তো হইলাম দুধ ভাত, আসলটা রয়ে গেছে।
আমাদের ছাত্ররা আলমাস মন্ডল 2000 টাকা। ছাত্ররা আব্বা
ছাত্র রব্বা আলমাস মন্ডল, আল্লাহ তার সাথে ফেরেশতারা করে না যেন কোনো গন্ডগোল।
আলমাস মন্ডল।
2000 টাকা করলো দান, দুনিয়াতে বাড়াইয়া দাও মান সম্মান, কেউ যেন করতে পারে না অপমান।
হুজুর এটা ঘোষণা দিয়ে দেন।
সালমান মধ্যদুয়ার।
ছাত্র সালমান মধ্য দুয়ার 500 টাকা করলো দান, আল্লাহ বড় আলেম বানাইয়া দিও।
বাররা রফিক, বাররা রফিক
বাররা রফিক 200,
দেওয়ান মান না, এই যে এটা বলে দেন এই নামটা।
350।
দেওয়ান মান্নান 5000 টাকা করলো দান, দুনিয়াতে আল্লাহ বাড়াইয়া দিও মান সম্মান, কেউ যেন করতে পারে না অপমান। মান্নান ভাইয়ের টাকাগুলো কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানে তার জান্নাত নসিব হোক। সবাই বলি আমিন।
রহমত আলী।
আমার মাও নাই, বাবাও নাই।
রহমত আলী, আরে ভাই আমার লগে হাতটা মিলান, আপনার মা নাই, আমারও মা নাই। মা বাবা যে কত বড় নিয়ামত, যার নাই সে ছাড়া বোঝে না। আল্লাহ 500 টাকা দান করলো, তার বিবি অসুস্থ, এই দানের উসিলায় তার বিবিকে সুস্থ করে দাও, সবাই বলি আমিন।
একটু দোয়া করে বিবস। কে?
আরে কলমের
ও সেন্টু, সেন্টুকা পানকুণ্ড, সেন্টুকা।
সেন্টু খা পানকুণ্ড 500 টাকা করলো দান, দুনিয়াতে বাড়ায় দাও মান সম্মান, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া চাইছে।
শ্বশুর শাশুড়ির জন্য দোয়া।
আর কারা কারা আছেন তাড়াতাড়ি বলেন।